আপনারা অনেকেই মেসেজ দিচ্ছিলেন আমাদের কাছে ভালো কোনো মোবাইল গেমিং কন্ট্রোলার আছে কিনা, তাই কেপি বাজার আপনাদের জন্য নিয়ে আসছে GameSir G8 Plus। চলুন এখন এটা আনবক্সিং করতে করতে আরও ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা বক্স আছে, প্রথমে আপনারা এখানে ওদের একটা স্টিকার দেখতে পাচ্ছি আর কিছু পেপারস আছে, তো রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে আপনার এই যে চার্জিং কেবলটা দেওয়া আছে টাইপ সি। এইখানে কিন্তু ওরা একটা দারুণ কাজ করছে, এখানে ওরা এক্সট্রা কিছু বাটন আমাদেরকে দিয়ে দিছে। গ্রিপটা কিন্তু দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম। এখন আমরা মেইন ডিভাইসটা দেখি, একদমই মানে লাইট ওয়েট, কোনোভাবেই আপনার ভারী কিছু মনে হবে না। আর বাটনগুলো কিন্তু বেশ প্রিমিয়াম লুকিং এবং বেশ ভালো মনে হচ্ছে আর কি। এইখানে দেখেন এই যে GameSir লেখাটা আছে, আর এটা কি আপনি এভাবে স্ট্রেচ করে আপনার ডিভাইসগুলোতে কানেক্ট করতে পারবেন। পিছনের পার্টটা এখানেও আপনার দেখতে পাচ্ছি এই যে বাটন আছে দুইটা, এগুলোকে ম্যাপিং করে নিতে হবে। এখানেও আপনার এই যে বাটন আছে। এই যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই খুলে ফেলা যায় এবং খুলে ফেলে তারপরে আপনি এই বাটনগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, এখান থেকে নিয়ে এখানে দিতে পারবেন আপনার গেম অনুসারে। আর এইটা যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা খুলতে হবে। তো এটা খোলা খুবই সোজা। এটা কিন্তু আপনার এই যে ম্যাগনেটিক সিস্টেম, এখানে ম্যাগনেটিক সিস্টেম, এখান থেকে আমি যখন এটাকে উঠিয়ে ফেললাম আস্তে করে খুলে আসলো। দেখেন এই যে ম্যাগনেটিক, এখানে এই যে ম্যাগনেট দিয়ে ওটা সেট করা হয়েছে। এই সুবিধাটা কিন্তু অসাধারণ। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে এটা কানেক্ট করতে পারবেন খুব সহজেই। প্রথমত হচ্ছে কি আপনি দেখেন এখানে দুইটা বাটন আছে, একটা হলো গিয়ে সার্কেল আর একটা হলো এম লেখা। তো আপনি যে সার্কেল বাটনটা আছে সেটা চাপ দিতে হবে এবং এই যে এখানে এ লেখা বাটনে চাপ দিতে হবে। এই দুইটা বাটন যদি একসাথে চাপ দিয়ে ধরেন তখন দেখবেন যে আপনার এই যে দেখেন এখানে ওই সিগন্যালটা চলে আসছে, এটা হচ্ছে কি আপনার অ্যান্ড্রয়েডের সিগন্যাল। সো এখন হচ্ছে মোবাইলে আপনার ব্লুটুথ অন করতে হবে। আর ব্লুটুথ অন করার পরে দেখেন মোবাইলে আপনার এই যে ব্লুটুথ অন আছে, দেখেন এখানে কিন্তু চলে আসছে এই যে GameSir 8 Plus, এই দেখেন চলে আসছে। সো এটা আমি কানেক্ট করে ফেলবো। এই যে দেখেন এখন আমি আমার স্যামসাং ফোল্ড 7 এটা গেম প্লে করে দেখাচ্ছি। অসাধারণ। আপনার দেখা যাচ্ছে যে আমরা যে ফোনে যেভাবে গেমটা খেলি কন্ট্রোলার দিয়ে, মানে পুরো ব্যাপারটাই আলাদা।
এবং মানে একদম ফুললি দেখা যাচ্ছে যে কাজ করতেছে, কোনো ডিলে নাই। এখানে ব্লুটুথ দিয়ে কানেক্ট হচ্ছে, বাট কোনো ডিলে নাই, পারফেক্টলি প্লে করা যাচ্ছে। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন kpbazar.com এবং আমাদেরকে মেসেজ দিতে পারেন। এছাড়া ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকেও অর্ডার করতে পারবেন।